আজ বুধবার তিরিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার করে জপ করুন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ রুমাল নিজের সাথে রাখুন বা সবুজ এলাচ আজ দাঁতে চাবান। আর যারা কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন আজ বা গুরুত্বপূর্ণ কোনো কর্ম আজ আপনাদের যদি থেকে থাকে, তাহলে যাওয়ার আগে আপনারা অবশ্যই গণেশজিকে আপনারা পাঁচটি দুর্বাঘাস অর্পণ করে যান, অর্থাৎ পাঁচটি দুর্বাঘাস গণেশজির মূর্তিতে দিন এবং পাঁচবার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ। আর একটি পাত্রে জল ভরে রেখে যাবেন। দেখুন, বৃহ বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ করার ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলির কারক তত্ত্ব কিন্তু বুধের হাতেই আছে। তাহলে বুঝতে পারছেন বুধ কতটা গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। অবশ্যই বুধের বীজমন্ত্র আপনারা জপ করুন। বৃহস্পতির রাশি পরিবর্তন হতে চলেছে আগামীকাল, আর তার ফল আপনারা ঠিক কী পেতে চলেছেন সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সে আপনারা একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আগামীকাল বলছি কারণ আজ রাত এগারোটা বেজে বিশ মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। মানসিক স্বচ্ছতা বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা আপনারা করুন। আজ পুরো পরিবারের জন্য সমৃদ্ধি বয়ে আনবে এমন কোনো প্রকল্পের চয়ন কিন্তু আপনারা করতেই পারেন।
আজ মনের স্বচ্ছতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটিই কিন্তু আপনার প্রতিযোগীদের থেকে, আপনার বিরোধী পক্ষের থেকে আপনাকে দশ কদম এগিয়ে থাকতে সাহায্য করবে। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন এবং অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে যেন ভুলবেন না। আজ অবশ্যই আপনি আপনার সমস্যায় পড়লে যদি আপনি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন তাহলে স্বীকৃতি লব্ধ তো হবেনই।